আমি তো শুধু টাকার মেশিন। সবাই বলে ঈদে সবাই বাড়ি ফেরে, কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করে না যে ফিরতে পারে না তার কেমন লাগে। আমার নাম আনিস, বয়স উনচল্লিশ, গার্মেন্টসে সাপ্লাইয়ের কাজ করি ঢাকায়। পনেরো বছর ধরে পরিবার নিয়ে শহরে থাকি না, একা থাকি। এবার কুরবানির ঈদ, কিন্তু আমি বাড়ি যাচ্ছি না। আমার মা বারবার ফোন করে বলে, বাবা এবার তো ঈদে আয়, কোরবানির গরু ছাড়া বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। বাবা বলে, চুলটা পেকে গেছে, তুই না এলে কে কাটবে? ভাইয়ের হোয়াটসঅ্যাপে, ভাইয়া একটা স্মার্ট ওয়াচ দিবা তো, বন্ধুরা নিচ্ছে। বোন বলে, ভাইয়া একটা শাড়ি দরকার, কাবিনে পরব। স্ত্রী ফোন করে বলে, এইবার ঈদে মেয়ের জন্য একটা ফ্রক আনো, আর তো তোমার কাছে কিছুই চাই না। ছোট মেয়ে শুধু বলে, আব্বু তুমি কি ঈদে আসবা না? আমি কাউকে না বলতে পারি না। মাকে টাকা পাঠিয়েছি গরুর জন্য, ভাইকে পাঠিয়েছি টাকার কিউআর কোড, বোনের শাড়ি অনলাইনে অর্ডার করেছি, মেয়ের ফ্রকের জন্য রাত জেগে ওভারনাইট করেছি। কিন্তু কেউ জানে না আমি ঈদে বাড়ি যাচ্ছি না, কারণ বাড়ি যাওয়ার ভাড়া নেই আমার নিজের জন্য। ঈদের দিন সকালে হোস্টেলের ছাদে উঠে দেখি শহর ফাঁকা, নিচে কোথাও কোথাও গরু কাটা হচ্ছে, ছেলেরা হাসছে, খাচ্ছে। আমি একটা হোটেলে গিয়েছিলাম সেমাই খেতে। ওয়েটার বলল, স্যার এক প্লেট সেমাই। আমি বললাম, না ভাই, একটা খালি চা দাও। মেয়ে ভিডিও কল করলো, বলল, আব্বু তুমি তো আসো নাই, আমি তোমার জন্য একটা ছবি এঁকেছি। ও কাঁদছিল, স্ত্রী চুপ, বোন জামাটা পরে হাসছে, বুঝি না হ্যাপি না দুঃখ লুকাচ্ছে। মা বলল, বাবা আমরা তো সবই পেলাম, কিন্তু তুই তো কিছুই পেলি না। আমি আয়নার দিকে তাকিয়ে দেখি চোখের নিচে কালি, মুখ শুকিয়ে গেছে। হয়তো সত্যি আমি এখন টাকার মেশিন, যে কেবল চাহিদা মেটায়।
অভিমানের উত্তর দেয় না। আর কবে আসবি এই প্রশ্নের উত্তর কেবল এড়িয়ে যায়। ভালোবাসা মানে চাওয়া নয়, একদিন সেই মানুষটাও ভেঙে যায় যে সবাইকে হাসাতে গিয়ে নিজে কাঁদে। আমি তো শুধু চাহিদা মেটাই, কিন্তু আমার নিজের একটা চাহিদা ছিল, শুধু একটি বার সবাই মিলে আমাকে জড়িয়ে ধরুক, বলুক তুই ছাড়া আমাদের ঈদ না। আমি তো শুধু টাকার মেশিন।